Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দাদা কথা বলতে ভালো করে হাসো, একটু একটু করে হাসো, একটু বেশি একটু হাসো।
যে সমস্ত শিশুদের ডিসেম্বর মাসের জন্মদিন, সমস্ত শিশুদের জন্মদিন বিদ্যালয়ে পালিত হয়। বিগত দু হাজার উনিশ সাল থেকে প্রতি বছরই আমাদের বিদ্যালয়ে মাসভিত্তিক ছাত্রছাত্রীদের জন্মদিন পালিত হয়ে আসছে, সেমনিভাবে আজকেও পালিত হয়েছে। আমরা সাধারণত দেখি যে আমাদের বাড়ির বাবা মা তারা তাদের বন্ধুবান্ধবদের সন্তানের জন্মদিনে আমন্ত্রিত করেন, কিন্তু অনেক সময় শিশুদেরও একটা মনের ইচ্ছা থেকে যায় যে তারা তাদের নিজস্ব নিজের বন্ধুদের তারা জন্মদিনে আমন্ত্রণ করবে। তা এই অনুষ্ঠানটি আমাদের প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ দত্তের তত্ত্বাবধানে এবং তার অনুপ্রেরণায় আমাদের বিদ্যালয়ে দু হাজার উনিশ সাল থেকে পালিত হয়ে আসছে। একইভাবে আজকে ডিসেম্বর মাসে যে সমস্ত ছাত্রছাত্রীর জন্মদিন ছিল সেটি পালিত হলো। পঁচিশে ডিসেম্বর, আগামীকাল পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমাদের বিদ্যালয়ে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে ক্রিসমাস, মেরি ক্রিসমাস ডে পালন করা হলো। সান্তাক্লজ যেমন উপহারে শিশুদের ভরিয়ে দেন, তেমনিভাবে আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমাদের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটি tv তিনি তিনি আমাদের বিদ্যালয়ের জন্য তিনি দান করলেন, যেটা ছাত্রদের ডিজিটাল ডিভাইস এই ক্লাসের জন্য ব্যবহার করা হবে। এবং এরপরে ছাত্রছাত্রীরা একটি ক্ষুদ্র সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে। মেরি ক্রিসমাস জয়ধ্বনির মাধ্যমে তারা আগামীকালের যে দিনটি আসতে চলেছে সেটি আজকেই তারা বিদ্যালয়ে পালন করে। এছাড়া প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীকে বাংলার শিক্ষা পোর্টাল থেকে প্রাপ্ত শংসাপত্র প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ দত্ত ছাত্রছাত্রীদের হাতে তিনি প্রদান করেন এবং ছাত্রছাত্রীরা এই আনন্দ অনুষ্ঠানে তারা সার্বিকভাবে অংশগ্রহণ করে। এটাই। আমার নাম রাজেন্দ্র প্রামাণিক, আমি তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.